জালেম সম্প্রদায় থেকে রক্ষাচেয়ে দোয়া। রব্বি নাজ্জিনি মিনাল কওমিজ জালিমিন। অর্থ, হে আমার রব, তুমি আমাকে জালিম সম্প্রদায়ের কবল থেকে রক্ষা করো। সূরা আল কাসাস আয়াত ২১। প্রেক্ষাপট, মুসা আলাইহিসসালামের ঘুষিতে শত্রু সম্প্রদায়ের লোকটি মারা যাওয়ার দ্বিতীয় দিন অতি সকালবেলা মুসা আলাইহিসসালাম শহরের মধ্যে চলছিলেন। সহসা সেই ব্যক্তি যে গতকাল সাহায্যের জন্য তাকে ডেকেছিল, আজ আবার তাকে ডাকছে। মুসা ধমক দিয়ে লোকটির দিকে এগিয়ে আসলে লোকটি বললেন, তুমি তো দেখছি স্পষ্টতই বিভ্রান্ত। এদিন ঝগড়া হলে ইসরায়েলি ও মিশরীয়দের মধ্যে যখন ইসরায়েলিকে সাহায্য করার জন্য হজরত মুসা আলাইহিসসালাম এগিয়ে গিয়েছিলেন, তখন সে ইসরায়েলি চিৎকার দিয়ে গতকালের হত্যার রহস্য বলেছিল। সে মনে করেছিল যেহেতু তাকে ধমক দিয়ে এগিয়ে আসছে তাই তাকে মারতে আসছে, যা তার ভুল ধারণা ছিল। এই দ্বিতীয় ঝগড়ার ফলে হত্যার রহস্য প্রকাশ হয়ে যাবার পর সংশ্লিষ্ট মিশরীয় যখন গিয়ে সরকারকে জানিয়ে দিল, তখন এক ব্যক্তি নগরীর দূর প্রান্ত থেকে ছুটে এলো এবং বলল, হে মুসা, সর্দারদের মধ্যে তোমাকে হত্যা করার পরামর্শ চলছে, এখান থেকে বের হয়ে যাও, আমি তোমার মঙ্গলাকাঙ্ক্ষী। এ খবর শুনতেই মুসা ভীত সন্ত্রস্ত হয়ে বেরিয়ে পড়ল এবং এই দোয়া করলেন।